হ্যালো বন্ধুরা, আজকে বিকালবেলা দেখো আমি ঐশীকে নিয়ে ঘুরতে যাচ্ছি। তো আমাদের এখানে একটা ছোট্ট মাঠ আছে, তো ওইখানেই যাচ্ছি ঘুরতে। তো তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাই ঘুরতে, আর আমাদের বাড়ির আশপাশটা তোমাদের আজকে দেখাবো। এ দেখো ঐশী এখন কাঁধে একটা ব্যাগ নিয়েছে, সাইকেলে করে নিয়ে যাচ্ছি। আর এই যে এটা হচ্ছে আমাদের একটা ছোট্ট মাঠ। তো এই মাঠেতে প্রত্যেক দিন খেলা হয়, মানে ফুটবল খেলা হয়, বাচ্চারা খেলে। আর দেখো এই রাস্তাটা হচ্ছে একদম জঘন্যতম রাস্তা। তো এই রাস্তাটা আমি বিয়ের পর থেকে নেস অব্দি একই অবস্থা দেখে যাচ্ছি। তো আমাদের বাড়ি অবধি ঠিক ছিল রাস্তা, কিন্তু এইখানটা ঠিক করেনি। তো যাই হোক, এইখানটা পুরো আমাদের গ্রাম টাইপের, তো আমার এইখানটা খুবই ভালো লাগে। দেখো এখানে ছাগল বাঁধা আছে, গরু আছে, একটা পুকুর আছে, আর এই পাশে হচ্ছে এটা ক্লাব ঘর। আর এই পুকুরটা দেখতে পাচ্ছ, একটা পুকুর নয়, এই পাশেও একটা আছে, দুটো। তো এখন বিকালবেলা যেহেতু দেখো সূর্যটা মানে পশ্চিম দিকে যাচ্ছে, তো এটা পশ্চিম দিকে, তো অস্তটা যাচ্ছে, যাওয়ার সময় কি সুন্দর লাগছে দেখো। সূর্যের আলোটা আবার জলে পড়েছে। দেখো হাঁস আছে, তো হাঁসগুলো দেখতে পাচ্ছ সব বসে আছে এখন। আর এখানে রাস্তাটার জন্য ঐশীকে নিয়ে আমার যেতে খুবই অসুবিধা হচ্ছে, কেন এক হাতে ক্যামেরা ধরে আছি আর ওর গাড়ির হ্যান্ডেলটা বেঁকে যাচ্ছে বারবার, ওরও তো চালাতে পারে না, তাই ওকে ঠেলে ঠেলে দেখো নিয়ে যেতে হচ্ছে। আর আমরা রোজ বিকালবেলা এই দিকটাতেই ঘুরতে আসি। তো এই আমাদের বাড়ি থেকে আর এই যে পুরো রাস্তাটা, তো তোমরা দেখতে পাবে কোন রাস্তা অবধি যাচ্ছি। তো এরপরে আমাদের যাবার জায়গা নেই, মানে ঘুরতে যাবার জায়গা নেই। তো আমাদের বাড়ির আসলে এখানটা একটু শহর টাইপের, মানে চারিদিকেই, মানে আমাদের বাড়ির পাশটা পুরোই বড় বড় বাড়ি, শুধু এইখানটা একটু ফাঁকা মতন। তাও এইদিকে বাড়ি হয়ে গেলে আর ফাঁকা থাকবে না। এ দেখো এইখানেও কত কোনো হাঁস বসে আছে।
দেখো একটা হাঁস এখানে।
আর এখন তো বসন্তকাল, দেখো এই গাছটার পাতাগুলো সব ঝরে পড়ে গেছে। আর ঐশী আবার হাঁসগুলোকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছে। ও আরাম করে সাইকেলে চড়ে ঘুরছে আর হাঁসগুলোকে ডাকছে দেখো। আর দেখো এই যে রাস্তাটা, এবার পাকা রাস্তা শুরু হচ্ছে আবার, তো ঢালাই করা এখান থেকে শুরু হয়েছে। আর আমাদের পুকুরের জলটা দেখো এতটা কমে গেছে, বৃষ্টি হয়নি যার কারণে কমে গেছে। আর কিছুদিন হলো পুকুরে কত মাছ ছাড়া ছিল জানো, সব মরে জলের মধ্যে ভাসছিল, অনেক মাছ নষ্ট হয়েছে। আর জলের নুড়ি পাথরগুলো সব নিচে দেখা যাচ্ছে, এখন হেঁটে হেঁটে এপার ওপার করা যাবে, কিন্তু আমি তো জলে নামতেই পারি না, এতটা ভয় লাগে। তো এইখানেও নামতে পারবো না, এতটা কমে যাচ্ছে তাও নামতে পারবো না। আর এইখানে এই যে ঘিরে দিয়েছে, তো এইখানে কারখানা হবে। তো এইটাও একটা মাঠ ছিল, আর ওইদিকে পুকুর ছিল, তো এখন মাটি খোঁড়া হয়েছে। আর এই পাশটা কারখানার জন্য এখন হয়নি, তো চারিদিক ঘিরে দিয়েছে, মানে ওদের যতটুকু জায়গা। আর ওই দিকে দেখো আমি এখন ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি। আর এইখানে আমাদের দোকান আছে, তো আমি এখন দোকানে যাব না, তো ওকে একটা চকলেট কিনে দেওয়ার ইচ্ছা ছিল, তো দোকানটা ওইদিকে সোজা, তো আমি এখান থেকে না এখন ঘুরিয়ে নিলাম।
তো এর বেশি আমাদের গেলে পারে ওই দিকটা রোড পড়ে যায়। আর ঐশীকে দেখো কেমন বসে আছে, ও আরাম করে মেয়ে দেখো এলে বসে আছে। তো এইখানটা তোমাদের আর একবার দেখাচ্ছি, দেখো পুকুরের ওপারটা কি সুন্দর লাগছে না? তো জলে ছাওয়াগুলো পড়েছে আবার ডবল ডবল।
এটা কি সুন্দর,
তো ঐশীকে ছেড়ে দিয়েছি। তো ওকে ছাড়লে না একটু ভয় লাগে, কেন সামনে পুকুর তো, আবার যদি ঠিলে ঠিলে চলে আসে।
কমে গেছে, কতটা কমে গেছে।
দেখো পুরো জলটার মানে নিচে দেখা যাচ্ছে, তাহলে কতটা জল কমে গেছে। হ্যাঁ, বৃষ্টি হয়নি বলে দেখো পুরো নিচে দেখা যাচ্ছে। ওই দেখো, ওই একটা মাছ চলে গেল, মাছটা দেখেছো? আর এই পুকুরে অনেক সাপ আছে কিন্তু। তো চলো এবার বাড়ির পথে রওনা দিই। আর ওই সে তো সাইকেল চাপা হয়ে গেল, তোকেই একবার দুবার করেই সাইকেল চাপাই। তো এবার এই দেখো ঐশীকে নিয়ে চলে এসেছি ঘরেতে। তো আমার ভিডিওটা কেমন লাগলো?